Welcome to All Defence Academy. বন্ধুরা, আজকের এই ইতিহাসের গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে চলে এসেছি, রাজবংশ, রাজধানী, প্রতিষ্ঠাতা, শেষ রাজা। এই চ্যাপ্টার থেকে বা এই যে টপিক থেকে একটা প্রশ্ন যে কোনো ধরনের পরীক্ষায় অবশ্যই আমরা প্রায় সময় দেখতে পাই। তো চলো বন্ধুরা, এ টু জেড সবগুলো দেখে নিই, বিভিন্ন রাজবংশের প্রতিষ্ঠাতা, শেষ রাজা ও রাজধানী। এবং যে সমস্ত ভাইরা আমাদের এই ইউটিউব চ্যানেল অল ডিফেন্স একাডেমিতে নতুন আছো, তারা অবশ্যই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে রাখো। এবং যে সমস্ত বন্ধুরা তোমাদের আছে বাড়িতে বসে, তারা আসতে পারছে না একাডেমিতে পড়তে পয়সার জন্য, তাদেরকেও তুমি শেয়ার করে দিও, যাতে তারাও বাড়িতে বসে দেখতে পারে। তো সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও নতুন বন্ধুরা, আর পুরনো বন্ধুরা অবশ্যই তোমরা লাইক এবং কমেন্ট করে দিও। তো চলো বন্ধুরা, এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো সুন্দরভাবে আমরা এখানে স্টার্ট করি। তো চলো, প্রথম আছে কি এখানে দেখে নেব আমরা। প্রথম আছে রাজবংশ। রাজবংশ এটা রাজধানী, এটা প্রতিষ্ঠাতা, এটা শেষ রাজা, শেষ রাজা আছে। তো বন্ধুরা এবার দেখে নেব কি করব যে মৌর্য বংশ, মৌর্য বংশটা আমরা দেখে নেব। মৌর্য বংশের রাজধানী কোথায়, এটাগুলো তোমরা ভালো করে মুখস্থ করে বন্ধুরা, কারণ ভালো করে মুখস্থ করলে তবেই কিন্তু তোমরা পরীক্ষার হলে সঠিকভাবে উত্তর দিতে পারবে। কারণ এগুলো বিভিন্ন ধরনের প্রশ্ন গুলিয়ে যাওয়ার মতো আছে, বা যে সমস্ত ভাইরা আছে তারা স্ক্রিনশট করে নেবে, স্ক্রিনশট করে নিয়েও তোমরা কি করতে পারবে না এই প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে মুখস্থ করে নিতে পারবে। তো রাজধানী কি আছে মৌর্য বংশের রাজধানী কি আছে না মগধ আছে। আর প্রতিষ্ঠাতা কি আছে চন্দ্রগুপ্ত মৌর্য। এগুলো একদম মুখস্থ করে নেই বন্ধুরা। আর শেষ রাজা কি আছে বৃহদা। তো এই যে চারটে প্রশ্ন বন্ধুরা, মৌর্য বংশ তার রাজধানী, শেষ রাজা, প্রতিষ্ঠাতা এবং শেষ রাজা, এই দুটো মুখস্থ রাখবে, রাজধানী মুখস্থ করে রাখবে, রাখলে কিন্তু এর মধ্যে থেকে প্রশ্ন আসার চান্স অনেকটা বেশি। যে সমস্ত ভাইয়েরা West Bengal police, Kolkata police, S S C G D, W B, B S F, C I S F দিচ্ছ, তারা ইতিহাস থেকে এই প্রশ্নগুলো অবশ্যই আসে। এছাড়াও আমাদের রাজ্যে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের প্রিলিতে এখান থেকে এক থেকে দু নম্বর আমরা দেখতে পাই। তো যে সমস্ত ভাইরা ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস দিচ্ছে তারা অবশ্যই এখান থেকে দেখে নিতে পারো প্রশ্নগুলো। আর এছাড়াও অল ডিফেন্স একাডেমিতে অলরেডি ভর্তি চলছে, Kolkata police, West Bengal police, S S C G D, army, B S F, C I S F. এটা কলকাতার মধ্যে অবস্থিত আমাদের যে একাডেমিটা আছে। আর বিশেষভাবে এখানে ছেলে মেয়েদের আলাদা আলাদা থাকার ব্যবস্থা আছে। এছাড়াও এখানে যে সমস্ত শিক্ষকরা পড়ায় তারা কিন্তু সরকারি চাকরির সঙ্গে যুক্ত। তো চলো বন্ধুরা, আমরা এখানে পুরোপুরি প্রশ্নগুলো দেখে নিই। তো এখানে কি বলছে গুপ্ত বংশ, গুপ্ত গুপ্ত বংশটা কী হবে বন্ধুরা এখানে? তো হ্যাঁ, গুপ্ত বংশ বলছে। তো গুপ্ত বংশ এখানে পুরো আমরা মার্ক করে দিই, গুপ্ত গুপ্ত বংশ আছে। তো গুপ্ত বংশটা কি হচ্ছে, রাজধানী কোথায় আছে না পাটুলি, ঠিক আছে। গুপ্ত বংশের রাজধানী কোথায় আছে বন্ধুরা? পাটুলি।
এবং আমরা দেখে নেব যে প্রতিষ্ঠাতাকে, প্রতিষ্ঠাতা হচ্ছে কি শ্রীগুপ্ত, ঠিক আছে। আর বিষ্ণুগুপ্ত হচ্ছে শেষ রাজা। গুপ্ত বংশের শ্রীগুপ্ত আর বিষ্ণুগুপ্ত হচ্ছে শেষ রাজা। তো চলো বন্ধুরা, আমরা পরের যে বংশটা আছে সেটাও আমরা দেখে নিই। তো এটা কি হচ্ছে শুঙ্গ বংশ। শুঙ্গ বংশটা হচ্ছে শুঙ্গ বংশ, তার রাজধানী কোথায় বন্ধুরা? পাটলিপুত্র। এবং শুঙ্গ বংশের প্রথম রাজা কে হচ্ছে? পুষ্যমিত্র শুঙ্গ। আর শেষ রাজা কে আছে বন্ধুরা? দেবভূতি। তো বন্ধুরা তোমাকে এইটুকুই বলবো যে তোমরা যেন গুলিয়ে ফেলো না, কারণ হচ্ছে এই প্রশ্নগুলো সঠিকভাবে তোমরা কিন্তু মনে রাখবে। যদি সঠিকভাবে মনে রাখতে না পারো তাহলে কিন্তু পরীক্ষার হলে এমনভাবে অপশান দেবে যে তোমরা হয়তো গুলিয়ে ফেলবে। সেই জন্য বললাম যে তোমরা সঠিকভাবে প্রশ্নটা করে যাবে যাতে না তোমাদের গুলিয়ে যায়, ঠিক আছে। তো চলো বন্ধুরা পরের স্টেপটা দেখে নিই। এটা হচ্ছে কি শুঙ্গ বংশ অলরেডি হয়ে গেছে। এবার হচ্ছে শিশুনাগ বংশ। শিশুনাগ বংশের রাজধানী কোথায়? একই শুঙ্গ বংশ আর শিশুনাগ বংশের রাজধানী একই কোথায় আছে? পাটলিপুত্র। আর শিশুনাগ বংশের যে প্রতিষ্ঠাতা সেটা হচ্ছে কি শিশুনাগ। আর যে শেষ রাজা সেটা হচ্ছে কি মহানন্দিন, মহানন্দিন। তো এইগুলো তোমরা ভাই ভালো করে মুখস্থ করে রেখে দেবে যাতে তোমাদের পরীক্ষার হলে না কোনো কনফিউশন হয়। আর এই বংশ থেকে অবশ্যই এক নম্বর প্রশ্ন তোমরা পেয়ে যাবে। তারপরে কি নন্দবংশ। নন্দবংশের যে রাজধানী কি আছে? মগধ। আর যে রাজা ছিল কি আছে এখানে বন্ধুরা আমরা দেখে নেবো একবার প্রতিষ্ঠাতা। এখানে প্রতিষ্ঠাতা কে আছে? প্রতিষ্ঠাতা হচ্ছে মহানন্দ, মহাপদ্মনন্দ। আর শ্রেষ্ঠ কে হচ্ছে? ধননন্দ, ঠিক আছে। এবার পরেরটা দেখে নি বন্ধুরা, হর্ষঙ্ক বংশ, তার রাজধানী কোথায়? রাজগীর আছে। আর বিম্বিসার কি হচ্ছে বন্ধুরা? এটা হচ্ছে শ্রেষ্ঠ। আর যে প্রতিষ্ঠাতা, না সরি, এটা প্রতিষ্ঠাতা হচ্ছে বিম্বিসার হচ্ছে প্রতিষ্ঠাতা, যে প্রতিষ্ঠিত করেছিল, প্রথম প্রতিষ্ঠিত করেছিল। আর নাগ দর্শক হচ্ছে কি শেষ রাজা। এটা এটা মাথায় রাখতে হবে বন্ধুরা, এটা শেষ এবং এটা এই কলমটা হচ্ছে এটা প্রতিষ্ঠাতা এবং এটা শেষ। তো তারপরে যদি খিলজি বংশ, খিলজি বংশটা কি আছে? রাজধানী কোথায় ছিল? দিল্লি। এবং প্রতিষ্ঠাতা কে? জালালউদ্দিন খিলজি। এবং শেষ কি হচ্ছে? কুতুবউদ্দিন মুবারক শাহ, ঠিক আছে। এরপরটা দেখি দাস বংশ। দাস বংশ রাজধানী দিল্লি। আর প্রতিষ্ঠাতা কে ছিল? কুতুবউদ্দিন আইবক। এবং শেষ রাজা কে ছিল বন্ধুরা? কারাইকোবাদ, ঠিক আছে। পরটা দেখে নি বন্ধুরা, লোধি বংশ। লোধি বংশটা কে আছে? দিল্লি রাজধানী ছিল। বাহলুল লোধি কি হচ্ছে প্রতিষ্ঠা করেছিল এবং শেষ হচ্ছে কি ইব্রাহিম লোধি।
পরেরটা দেখে নিই মুঘল। মুঘল হচ্ছে কোথায় রাজধানী ছিল? দিল্লি। প্রতিষ্ঠাতা কে? বাবর। এবং শেষ কে কে করেছিল? দ্বিতীয় বাহাদুর শাহ। ঠিক আছে, পরের বংশটা দেখি সৈয়দ বংশ দেখে নিই। দিল্লি, দিল্লি হচ্ছে রাজধানী ছিল। আর খিজির খাঁ হচ্ছে প্রতিষ্ঠা করেছিল। আর আলাউদ্দিন আলম শাহ হচ্ছে শেষ রাজা ছিল। তারপর হচ্ছে তুগলক বংশ। তুগলক বংশ কে কোথায় ছিল না দিল্লি ছিল। গিয়াসউদ্দিন তুগলক কী করেছিল? প্রতিষ্ঠিত করেছিল। আর নাসির উদ্দিন মাহমুদ শাহ তুগলক হচ্ছে শেষ রাজা রাজা ছিল তুগলক বংশের। সেন বংশে চলে যাই। সেন বংশ হচ্ছে রাজধানী ছিল গৌড়। সামন্ত সেন প্রতিষ্ঠা করেছিল। কেশব সেন ছিল শেষ। এবং পাল বংশ চলে যাচ্ছি। পাল বংশ হচ্ছে কনৌজ, তার রাজধানী ছিল, পাল বংশের রাজধানী ছিল কনৌজ এবং গোপাল হলো প্রথম এবং গোবিন্দ পাল হলো শেষ। মারাঠা বংশ, রায়গড় হলো তার রাজধানী, শিবাজি হলো প্রথম আর শাহাজি হলো শেষ। পরেরটা হচ্ছে সাতবাহন বংশ। সাতবাহন বংশের রাজধানী কোথায় হচ্ছে? পৈঠান। আর প্রথম প্রথম রাজা হচ্ছে কি সিমুক, আর দ্বিতীয় রাজা হচ্ছে ফুলময়ী। কুষাণ বংশ, কুষাণ বংশ হচ্ছে পুরুষপুর, যা রাজধানী ছিল। আর প্রথম রাজা ছিল কুজুল কদফিসেস, আর দ্বিতীয় ছিল কি হচ্ছে দ্বিতীয় বাসুদেব ছিল। ঠিক আছে, পরের বংশ থেকে পল্লব বংশ। পল্লব বংশের রাজধানী হচ্ছে কাঞ্জি। এটা খুব ভালো প্রশ্ন, পল্লব বংশের রাজধানীর নাম কি, এটা খুব পরীক্ষায় পড়ে বন্ধুরা, তোমরা মুখস্থ করে রাখবে। আর প্রথম প্রতিষ্ঠাতা কে ছিল? সিংহ বিষ্ণু। আর অপরাজিত বর্মন হচ্ছে শেষ। আর প্রতিহার বংশ, প্রতিহার বংশ কে কী ছিল বন্ধু? রাজধানী হচ্ছে ভিনমল এবং প্রতিষ্ঠাতা কে ছিল? হরিশচন্দ্র ছিল। আর শেষ কী ছিল? যশপাল। তো এছাড়া আরও কয়েকটা প্রশ্ন আছে বন্ধুরা, চলো নিচের দিকে যাই। এটা হচ্ছে কি চাণক্য। চাণক্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিল বন্ধুরা? চাণক্য বংশের সরি চাণক্য বংশের রাজধানী কী ছিল? বাতাবি। এই বাতাবিটা মোস্ট ইম্পর্টেন্ট মধ্যে একটা পড়ে বন্ধুরা, বা বাতাবিটা, কারণ এই প্রশ্নটা আমি অনেকবার দেখেছি পরীক্ষার হলে বাতাবিটা, তো ওই জন্য বলবো। এবং প্রতিষ্ঠাতা কে? প্রথম পুলকেশী। আর শেষ কে ছিল? দ্বিতীয় রীতির বমন। আর চোল বংশ হচ্ছে, চোল বংশ রাজধানী কোথায় ছিল? তাঞ্জুর। আর বিজয়লাল ঢোল হচ্ছে প্রথম এবং তৃতীয় রাজেন্দ্র চোল হচ্ছে শেষ। পুষ্যমিত্র বংশ রাজধানী থানেশ্বর, প্রভাকর বর্ধন প্রথম আর হর্ষবর্ধন ছিল শেষ। আর রাষ্ট্রকূট বংশ, রাষ্ট্রকূট বংশ হচ্ছে রাষ্ট্রকূট বংশ রাষ্ট্রকূট বংশ হচ্ছে তোমার এক সেকেন্ড বন্ধুরা, রাষ্ট্রকূট বংশ হচ্ছে রাজধানী কোথায় হচ্ছে মান্যখেট, আর দন্তি দুর্গা হচ্ছে প্রথম, আর চতুর্থ অমোঘবর্ষ হচ্ছে শেষ রাজা ছিল। তো এই কটাই বন্ধুরা ছিল আজকের মানে ইম্পর্টেন্টের মধ্যে। যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা সবার সঙ্গে শেয়ার করে দিও। এবং আমাদের এখানে অলরেডি পড়াশোনা শুরু হয়ে গেছে, কলকাতা পুলিশের ব্যাচ চলছে, যদি তোমরা আসতে চাও অবশ্যই welcome. আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ ডেইলি আমাদের কিছু না কিছু ভিডিও আপলোড হয়। তো তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং শেয়ার লাইক কমেন্ট করে দিও, যাতে আমরা নেক্সট ভিডিও আরও ভালো ভালো তোমাদের নিয়ে আসতে পারি। Thank you so much বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। জয় হিন্দ।